Hello everyone, welcome to SR Vlog. তো so আজকে খুবই অদ্ভুত একটা বিষয় দেখাই। একটু কানের কাছাকাছি মোবাইল দিয়ে যদি আমার সাউন্ডটা একটু যদি আপনারা শুনেন, শুনতে পারবেন ওইদিকে বৃষ্টি হচ্ছে, মানে ওই কূলে, মানে ওই সাইডে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে হচ্ছে কোনো বৃষ্টি নাই। দেখেন ভিউয়ার্স, কি অদ্ভুত একটা বিষয়। তো সকাল থেকে হচ্ছে খুবই গরম পড়ছিল, তো আমরা ভাবছিলাম আজকে বিকাল টাইমে যেহেতু ওই সাইডে বৃষ্টি আসছে, আমাদের দিকেও বৃষ্টি পড়বে, কিন্তু বৃষ্টি আমাদের সাথে যে কিপটামিটা করছে, ওই দিকটা হচ্ছে প্রচুর বৃষ্টি দিচ্ছে, মানে ওইদিকে দেখলে বোঝা যায় ওইদিকে একটা আকাশ কালো আর কি, ওইদিকে হচ্ছে সাদা সাদা দেখা যাচ্ছে। বৃষ্টির শব্দ হয়তো শুনেই বুঝতে পারছেন, কিন্তু আমাদের এদিকে এক ফোঁটাও বৃষ্টির পড়তেছে না। সো কি আজব একটা বিষয় আসলে, বুঝতেছি না কি করা যায়। তো আমরা খুবই অবাক হয়ে যে আজকে এখানে এভাবে আমরা দেখতেছি আর কি। ওইদিকে কোপা ও তার মা আর আমি।